AHUJA SSA-250M দেখতে পাচ্ছেন একটি এমপ্লিফায়ার, সাথে দেখতে পাচ্ছেন টুয়া 652M দুটি লাইন ট্রান্সফরমার ইউনিট এবং 98 XLR একটি আহুজা ব্র্যান্ডের মাইক্রোফোন এবং এখানে দেখতে পাচ্ছেন নূর কোম্পানি হরেন, দেখতে পাচ্ছেন নূর কোম্পানি হরেন। তো আমাদের কাছে সব ধরনের amplifier, sound system, IPS, UPS সব কিছু কিন্তু আপনারা পাইকারি হোলসেল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন নূরের বাম্বুগুলা দেখতে পাচ্ছেন পিছনে যেটা থাকে, এটা হচ্ছে এখানে সেটিং হবে। আর আপনারা জানেন যে নূরের হরেনগুলা কিন্তু ভালো হয়। তো আমরা এগুলো আজকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বুকিং করে দিব ঢাকাতে। ওই মাল আজকে চলে যাবে ইনশাল্লাহ। তো এখানে আমরা কিন্তু লাইন ট্রান্সফরমার ইউনিটটা দিছি, কারণ হচ্ছে এটা হচ্ছে আপনার সহজে নষ্ট হবে না, কয়েল সহজে কাটবে না। এবং হচ্ছে আহুজা আমরা কিন্তু এইখানে যে এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সরাসরি আহুজা ইন্ডিয়ান, যেটা সরাসরি কিন্তু ইন্ডিয়া থেকে আসে, সে এমপ্লিফায়ারটা দিচ্ছি, যেহেতু মসজিদে বা মাদ্রাসাতে ব্যবহার করবে তারা। আর আমরা আজকে এটা কুরিয়ার সার্ভিসে পাঠাই দিলে তারা আগামীকালকে কিন্তু মালটা হাতে পেয়ে যাবে। আমরা কিন্তু দেখতে পাচ্ছেন সাউন্ড সিস্টেম বক্স, তারপর হচ্ছে আহুজা ব্র্যান্ডের সকল এমপ্লিফায়ারগুলা আমরা বিক্রি করে থাকি, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠিয়ে থাকি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন। যারা দোকান আসবেন সরাসরি গাজীপুর চৌরাস্তা আসলে আমাদের পেয়ে যাবেন। আর যদি বলেন যে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, সেই ক্ষেত্রে আমাদের কিছু টাকা, অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, 2-4-5 হাজার টাকা অ্যাডভান্স করবেন, মাল পাঠাই দিব, মাল পায়ে বাকি টাকা দিয়ে দেবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ফোন দেন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।